রবের ইসলামী কিংডমে যত মুসলিম রয়েছেন আর যত অমুসলিম রয়েছেন, এদের ভিতরে যত নন মুসলিম রবের কিংডমে ফাসাদ সৃষ্টি করে যাচ্ছেন তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি এবং যত মুসলিম রয়েছেন তাদের দলে সামিল হতে চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ভারতের হিন্দুরা রামের প্রেমে পড়ে রামের বিরোধী দলের মুসলমানদেরকে হত্যা করছে। রামের প্রেমিকদের কথা হলো ভারতের সবাইকে রামকে ভালোবাসতে হবে। রামের ব্যাপারে অনেক মুসলমানদের মতবাদ হলো রাম নবী ছিলেন, অনেকে বলেন রাসূল ছিলেন। মুফতি কিফায়েতুল্লাহ সাহেব তালিমুল ইসলাম নামক পুস্তকে অস্পষ্টভাবে কিছু লিখে গেছেন। এখন যারা জয় শ্রীরাম বলতে বাধ্য করছে, একজন মুসলিমের কি সেটি প্রাণ খুলে বলা উচিত জয় শ্রীরাম? Quran কি রামকে নবীদের অন্তর্ভুক্ত করেছে? Quran এর যদি আমরা 6 নম্বর সূরা আল আনআম এর 82 থেকে 90 আয়াতগুলি পড়ি, সেখানে 18 জন নবীদের নাম আমরা পাই। 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে একজনকে পাই। আবার 33 নম্বর সূরা আল আহজাব এর 40 নম্বর আয়াতে পাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনকে। ইতিহাসের দৃষ্টিতে অনেকের ধারণা হলো রাম is a god, আবার অনেকের ধারণা হলো রাম নবীদের অন্তর্ভুক্ত। ধর্মান্ধতার কারণে অনেক ধর্মীয় যাজকগণ যখন যাকে ইচ্ছা নবী বানিয়েছে, অথচ রবের ইসলামী কিংডমে এই যে সংবিধান, এই Quran মানুষকে সঠিক পথ দেখানোর জন্য জগতে এসেছে। মানুষ যেন এই সংবিধান নিয়ে সত্য পথে চলতে পারে। এই Quran এ নবীদের সংখ্যা 1,24,000 কিংবা 2,24,000 এমন কথা বলে না। Quran এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সহ মোট 20 জন নবীদের কথা বলা হয়েছে। 19 জন নবী তাদের সিলমোহর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আবার এই 20 জনের মধ্যে রামের নাম নেই, গুলাম আহমদ কাদিয়ানির নাম নেই, রাশাদ খলিফার নাম নেই, জামানার ইমাম হওয়ার দাবি করেছে বায়াজিদ খান পন্নী এবং হুসাইন মোহাম্মদ সেলিম, তাদেরও নাম নেই। নাম নেই বাহাউল্লাহরও। এই Quran এ শীষ নামক কোনো নবীর নাম নেই, ইউশা বিন নুনের নাম নেই। Quran এ উল্লেখ করা যে নবীদের নাম রয়েছে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আমেরিকান অনেক মানুষের ধারণা হলো তাদের ডলারের লেখা রয়েছে ইন গড we trust. তারা যেমন ডলারকে গড বলে এবং সেই গডের উপরে তারা ভরসা করে, ঠিক হিন্দুস্তানের কিছু হিন্দুত্ববাদের অশিক্ষিত লোকের কথা হলো রামা is a god. আমরা মুসলিমরা এমন মতবাদ কখনো মানতে পারি না যা নাকি Quran সাপোর্ট করে না।